নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, সাবুদানা সাবুদানা দিয়ে পায়েস বানিয়ে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। সাবুদানাগুলো এখন ধুয়ে নেব। সাবুদানা আমার ধোয়া হয়ে গেছে, তিনবার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এতে জল দিয়ে হালকা করে জল দেব, ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। ফিরে আসছি আধা ঘন্টা পরে। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এই দেখুন, এই দেখুন সাবুদানাগুলো একদম নরম হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো আমি ঘি, এক চামচ ঘি দিয়ে দেবো। কাঠবাদাম আর কাজু ভেজে নেব। সামান্য একটু ভাজবো, এখন তুলে নিলাম। এখন ভিজিয়ে রাখা সাবুদানাগুলো একটু ঘিতে ভেজে নেব। সাবুদানাগুলো দু মিনিটের মতন ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দেব দুধ। আমি আগে থাকতে গরম করে রেখেছিলাম। দুধ ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা সাবুদানা দিয়ে দেব। এখন দিয়ে দেবো তিনটে এলাচ আর সামান্য একটু চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দিতে পারেন।
এখন দিয়ে দেবো সামান্য একটু নুন, আর কালার ভালো আসার জন্যে অল্প একটু গুড় দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ভেজে রাখা কাঠবাদাম আর কাজু। সাবুর পায়েস হয়ে গেছে। এরকম পাতলা আমি নামাবো, যখন ঠান্ডা হবে আরও গাঢ় হয়ে যাবে। তো এখন নামিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি সাবুদানার পায়েস বানিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।